চট্টগ্রাম নগরের প্রধান প্রধান সড়কগুলোতে ব্যাটারি চালিত রিকশা ও টমটমের বিরুদ্ধে অভিযান শুরু করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি ট্রাফিক বিভাগ। হাটহাজারীতে বিয়ের মাত্র 2 দিন পূর্বে নিজ বাসার ছাদ থেকে পড়ে গুরুতর আহত হবার 5 দিনের মাথায় পূজা চক্রবর্তী নামের এক কলেজ ছাত্রীর মৃত্যু হয়েছে। লোহাগাড়ার পদুয়ায় বিষাক্ত সাপ ধরে খেলতে গিয়ে মোহাম্মদ সাইদ নামে 19 বছর বয়সী এক কিশোরের মৃত্যু হয়েছে। খাগড়াছড়ির চেঙ্গি নদী থেকে এক অজ্ঞাত যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ মঙ্গলবার সকালে 9:30টায় খাগড়াছড়ি চেঙ্গি নদী থেকে অজ্ঞাত লাশটি এলাকাবাসীদের সহযোগিতায় পুলিশ উদ্ধার করে। কক্সবাজারের টেকনাফের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদির ভাতিজা শাহজাহান মিয়াকে রাজধানী থেকে গ্রেফতারের কথা জানিয়েছে র‍্যাব। গত 5ই আগস্ট সরকার পতনের পর চট্টগ্রাম নগরীর মনসুরাবাদ এলাকায় ছাত্র জনতার আনন্দ মিছিলে গুলিবর্ষণের অভিযোগে নগরীর ডবলমুরিং থানায় করা একটি মামলায় যুবলীগ নেতা মোহাম্মদ আশরাফকে গ্রেফতার করেছে র‍্যাব 7।